আসসালামু আলাইকুম। আজ শনিবার একুশ জুন দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে ব্লক থাকা কর্মীদের জন্য সুখবর, পেতে যাচ্ছেন বৈধ হওয়ার সুযোগ। ঢাকা এয়ারপোর্টে মর্মান্তিক ঘটনা, ওমান যাওয়ার পথে প্রবাসীর মৃত্যু। হিজরি নতুন বছর ঘিরে সুখবর, ওমানে টানা তিন দিনের ছুটি পেলেন কর্মীরা। ওমানে বিরল ঘটনা, প্রবাসীর কাটা হাত পুনরায় জোড়া লাগালেন চিকিৎসকরা। কর্মীদের সুবিধায় ওমানে নতুন নিয়ম, কাজের ফাঁকে দিতে হবে পর্যাপ্ত বিশ্রামের সুযোগ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে ভিসা ব্লকড, কিন্তু বৈধ হতে চাওয়া প্রবাসীদের মনের আকাঙ্ক্ষাও পূরণ হতে যাচ্ছে। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, যাদের ভিসা ব্লক করা আছে তারা এখন থেকে পুরাতন স্পন্সরের অনুমতি ছাড়াই ভিসা নবায়ন করতে পারবেন। অল্প কিছু জরিমানা দিয়ে ভিসা রিনিউ করা যাবে নতুন আরবাবের অধীনে। শিগগির এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হতে পারে। এর আগে অবৈধ কর্মীদের জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ দিতে একত্রিশ জুলাই পর্যন্ত একটি গ্রেস পিরিয়ড ঘোষণা করে ওমান শ্রম মন্ত্রণালয়। এ সময়ে অবৈধরা জরিমানা ছাড়াই নতুন নিয়োগকর্তার অধীনে বৈধ হতে পারবেন কিংবা ওমান ত্যাগ করার সুযোগ পাবেন। বিষয়টি এর আগে মাস্কাট দূতাবাস থেকেও নিশ্চিত করা হয়। তবে সেই বিজ্ঞপ্তির আলোকে ফ্যামিলি কিংবা ভিজিট ভিসায় আসা ব্যক্তি এবং নিয়োগকর্তা যাদের ব্লক করেছে তারা এই সুবিধা ভোগ করতে পারতেন না। ফলে ব্লক থাকা কর্মীরা এতদিন নিজেদের ভাগ্য নিয়ে দুশ্চিন্তায় ছিলেন।
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে পঁচিশ জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। প্রিয়জনদের কাছ থেকে বিদায় নিয়ে ওমান যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে আসা এক প্রবাসী আকস্মিক অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেছেন। শুক্রবার বিমানবন্দরে ইমিগ্রেশন কার্যক্রমের সময় এই মর্মান্তিক ঘটনা ঘটে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
চাঁদপুর জেলার ফরিদগঞ্জের চররামপুরের বাসিন্দা শাহ আলম ওমানে যাওয়ার জন্য পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসেন ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। শুক্রবার ভোরে তার বিমান ওমানের উদ্দেশ্যে ওড়ার কথা।
কিন্তু ইমিগ্রেশন করতে যেয়ে হঠাৎ করেই মাটিতে লুটিয়ে পড়েন শাহ আলম। সাথে সাথেই এয়ারপোর্টের আইনশৃঙ্খলা বাহিনী এসে তাকে উদ্ধার করে জরুরি চিকিৎসা সেবা দিতে যেয়ে দেখে শাহ আলম আর এই দুনিয়ায় নেই, চলে গেছেন মহান রবের ডাকে পরপারে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শুক্রবার ভোররাতের এই নির্মম ঘটনায় গোটা বিমানবন্দরের অপেক্ষাগারে নেমে আসে শোকের ছায়া। আর ওমানে ফিরে যাওয়া হলো না শাহ আলমের। পরবর্তীতে তার পরিবারের সদস্যদেরকে ডেকে মরদেহ বুঝিয়ে দেয়া হয়। পরিবারেও চলছে শোকের মাতম। মৃত্যু মানুষের জীবনে অনিবার্য এক সত্য, কিন্তু এমন মৃত্যু কেউই মেনে নিতে পারছেন না।
ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হিজরি নববর্ষের উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করল ওমান। আগামী উনত্রিশ জুন রবিবারের এই ছুটি সরকারি ও বেসরকারি উভয় খাতের কর্মীরাই উপভোগ করতে পারবেন। তবে ছুটি একদিনের হলেও এবার সাপ্তাহিক বন্ধের সঙ্গে মিলে যাওয়ায় টানা তিন দিন ছুটি পেতে যাচ্ছেন কর্মীরা।
হিজরি নববর্ষ এবং হিজরতের বার্ষিকী উপলক্ষে আগামী উনত্রিশ জুন রবিবার সরকারি ছুটি ঘোষণা করেছে ওমান সরকার। এ ছুটি সরকারি ও বেসরকারি খাতের সব কর্মীর জন্য প্রযোজ্য হবে। দেশটির শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে জারি করা এক ঘোষণায় বলা হয়েছে, ছুটির দিনে কোনো প্রতিষ্ঠান যদি তাদের প্রকৃত প্রয়োজন বিবেচনায় কর্মীদের দায়িত্বে রাখে, তাহলে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে কাজ করানো যেতে পারে। এক্ষেত্রে কর্মীদের পরবর্তীতে যথাযথ ছুটির সুবিধা বা ভাতা প্রদান করতে হবে। হিজরি নববর্ষ উপলক্ষে উপসাগরীয় দেশগুলোতে মহরমের প্রথম দিন ছুটি হিসেবে পালিত হয়। তবে এবার সাপ্তাহিক ছুটির সঙ্গে মিলে যাওয়ায় টানা তিন দিন ছুটি পাচ্ছেন ওমানের কর্মীরা। কারণ রোববার হিজরি নববর্ষ উপলক্ষে ছুটি এবং এর আগের দুই দিন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি হিসেবে অফিস কার্যক্রম বন্ধ থাকবে। হিজরি বর্ষ ইসলামিক বর্ষ হিসেবে পরিচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। সে বছর থেকে হিজরি বর্ষ গণনা করা হয়। খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু হিজরি বর্ষ প্রবর্তন করেন, যা চন্দ্রমাস হিসেবে গণনা করা হয়। এর সূচনা হয় মহরম মাস থেকে এবং শেষ হয় জিলহজ মাস দিয়ে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের জটিল অস্ত্রোপচারের মাধ্যমে এক প্রবাসী কর্মীর শরীর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়া একটি হাত ও দুটি আঙ্গুল পুনরায় জোড়া লাগানো হয়েছে। ঘটনাটি ওমানের চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বেশ বিরল ঘটনা।
জানা গেছে, কর্মস্থলে এক দুর্ঘটনায় ওই কর্মীর হাত ও আঙ্গুল শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। পরে খোলা হাসপাতালের orthopaedic surgeon doctor Ahmed bin Mohammad Al ওয়াহাইবির নেতৃত্বে প্রায় চোদ্দ ঘন্টা ধরে করা অপারেশনে সেগুলো সফলভাবে পুনঃস্থাপন করা হয়।
ওমানের খোলা হাসপাতালের একদল বিশেষজ্ঞ চিকিৎসক জটিল অস্ত্রোপচারের মাধ্যমে এক প্রবাসী কর্মীর শরীর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়া একটি হাত ও দুটি আঙ্গুল সফলভাবে পুনরায় জোড়া লাগিয়েছেন। কর্মস্থলে দায়িত্ব পালনকালে এক দুর্ঘটনায় ওই প্রবাসী কর্মীর হাত ও আঙুল শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই অপারেশনকে ওমানের চিকিৎসা ব্যবস্থার উল্লেখযোগ্য অর্জন হিসেবে দেখা হচ্ছে। বিচ্ছিন্ন হাত ও আঙ্গুল জোড়া লাগানোর এই বিরল ও জটিল সার্জারি প্রায় চোদ্দ ঘন্টা ধরে চলে। নেতৃত্ব দেন খোলা হাসপাতালের অর্থোপেডিক সার্জন এবং হাত ও মাইক্রোসার্জারি বিভাগের প্রধান doctor Ahmed bin Mohammad Al Wahaibi. Doctor Wahaibi জানান, এই সফল অস্ত্রোপচারের পেছনে দুটি বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে: ঘটনার পরপরই দ্রুত প্রাথমিক চিকিৎসা দেওয়া এবং আন্তর্জাতিক নিয়ম মেনে কাটা হাত ও আঙুল সঠিকভাবে সংরক্ষণ করা। তিনি আরও বলেন, রোগীকে দ্রুত হাসপাতালে রিপ্লান্টেশন সেন্টারে নিয়ে আসা হয়েছিল, যার ফলে হাতের স্পর্শ ও নাড়াচাড়ার ক্ষমতা ফিরে আনার সুযোগ তৈরি হয়। সার্জারির সময় চিকিৎসক দল হাড় ঠিকভাবে স্থাপন, ক্ষতিগ্রস্ত টিস্যু বাদ দেয়া, রক্তনালী, ধমনী ও লিগামেন্ট সেলাই করার মতো সূক্ষ্ম কাজ মাইক্রোস্কোপের নিচে সম্পন্ন করেন। এতে ওমানের চিকিৎসা ক্ষেত্রে উচ্চমানের দক্ষতা এবং প্রযুক্তির অগ্রগতি প্রতিফলিত হয়েছে বলে তিনি মনে করেন। অস্ত্রোপচারের পর রোগীর অবস্থা এখনও স্থিতিশীল এবং সংক্রমণ বা রক্ত জমাট বাঁধার মতো জটিলতা দেখা যায়নি। প্রাথমিকভাবে হাতের স্পর্শ ও নড়াচড়া ফিরে আসার লক্ষণও দেখা যাচ্ছে। এরপর রোগীকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়।
ওমানের তীব্র গরমে নির্মাণ ও খোলা আকাশের নিচে কর্মরত শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষায় নতুন নিয়ম জারি করেছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। নতুন নির্দেশিকায় গরমের মধ্যে কাজ করা শ্রমিকদের প্রতি পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট অন্তর বিশ্রাম দেওয়ার বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, বিরতির ব্যবস্থা করতে হবে ছায়াযুক্ত বা শীতাতপ নিয়ন্ত্রিত স্থানে এবং সেখানে অবশ্যই সুপেয় পানির ব্যবস্থা থাকতে হবে। এর আগে গত এক জুন থেকে ওমান জুড়ে শুরু হয়েছে মধ্যাহ্নবিরতি কার্যক্রম। শ্রম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জুন, জুলাই ও আগস্ট মাসব্যাপী দুপুর বারোটা ত্রিশ থেকে বিকেল তিনটা ত্রিশ পর্যন্ত খোলা জায়গায় বা নির্মাণস্থলে কর্মীদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। শ্রম মন্ত্রণালয়ের একজন মুখপাত্র গণমাধ্যমকে জানিয়েছেন, প্রতি বছর এক জুন থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত সরাসরি রোদে বা ছায়াহীন স্থানে কর্মী নিয়োগ নিষিদ্ধ। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর শ্রম আইনের একশো আঠারো ধারা অনুযায়ী এই নির্দেশনা লঙ্ঘন করলে একশো থেকে পাঁচশো ওমানি রিয়াল পর্যন্ত জরিমানা অথবা এক মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ব্লক থাকা কর্মীদের জন্য সুখবর, পেতে যাচ্ছেন বৈধ হওয়ার সুযোগ। ঢাকা এয়ারপোর্টে মর্মান্তিক ঘটনা, ওমান যাওয়ার পথে প্রবাসীর মৃত্যু। হিজরি নতুন বছর ঘিরে সুখবর, ওমানে টানা তিন দিনের ছুটি পেলেন কর্মীরা। ওমানে বিরল ঘটনা, প্রবাসীর কাটা হাত পুনরায় জোড়া লাগালেন চিকিৎসকরা। কর্মীদের সুবিধায় ওমানে নতুন নিয়ম, কাজের ফাঁকে দিতে হবে পর্যাপ্ত বিশ্রামের সুযোগ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জৈন, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।